নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অলৌকিক পুজো কাহিনী হল কাটোয়ার মঙ্গলপাড়া এলাকার ভক্তের কাছে পরীক্ষা দিয়ে মা মনসা কী করে নিজের অলৌকিকতার দৃষ্টান্ত দিল তা জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী অগ্নিক রয় মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য অগ্নিকবাবুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক পুজো কাহিনী। কাটোয়ার মঙ্গলপাড়া এলাকার এক দম্পতি বসবাস করতেন। তাদের নাম হল রামু এবং চন্দনা। মা মনসা সেই দম্পতিকে অনবরত স্বপ্ন দিতে থাকে যে তোরা আমার পুজো কর। একই স্বপ্ন ক্রমাগত দেখার পর তারা মা মনসার কথা মতোই ভাদ্র মাসের সংক্রান্তিতে মায়ের পুজো শুরু করল। এর কিছুদিন পর মা মনসা চন্দনা দেবীর ওপর ভর করতে শুরু করলেন। মায়ের ভর করার বিষয়টাকে পারিপার্শ্বিক কিছু প্রতিবেশীরা বিশ্বাস করতে চাইলেন না এবং চন্দনা দেবীকে নানারকমভাবে ভণ্ড বলে হাসি ঠাট্টা করতে থাকলেন। চন্দনা দেবী এই হেন পরিস্থিতির শিকার হতে থাকলেন এবং মা মনসার কাছে কেঁদে কেঁদে সব কথা জানালেন। তৎক্ষণাৎ মা মনসা ভরে এসে সেই সব মানুষদেরকে বলল, তোরা বিশ্বাস করছিস না তো এই দেখ আমি সত্যি কিনা। এরপরে সেই মুহূর্তেই মা মনসা তার কিছু সাপকে এনে নিল ডেকে। সেই থেকেই সবাই মা মনসাকে বিশ্বাস করতে লাগলো। আর যারা যারা মা মনসার ভরকে অসামান্য বলে মনে করত তাদের প্রত্যেকের ওপরেই মা মনসা ভর করেন বাৎসরিক পুজোর সময়। বাৎসরিক পুজোর সময় মা মনসার ভোগে দুধ, কলা, ফলমূল, দই, মিষ্টি, পাঁচ রকমের ভাজা, লাবড়া, খিচুড়ি সহ বিভিন্ন রকম নৈবেদ্য দেওয়া হয় মাকে। পূজান্তে প্রচুর ভক্তদের প্রসাদ গ্রহণ করার ব্যবস্থাও করে থাকে এই দম্পতি। আগে ত্রিপল দিয়ে মন্দির গড়ে মা মনসার পুজো হলেও পরবর্তী সময়ে সকল ভক্তরা মিলে মা মনসার মন্দির গড়ে দেন পাকাপোক্তভাবে। প্রতি অমাবস্যা ও পূর্ণিমা সহ বিভিন্ন তিথিতে মা মনসা চন্দনা দেবীর ওপর ভর করে ভক্তদের বিভিন্ন সমস্যা থেকে সমাধান করে থাকেন।
মা এতটাই জাগ্রত যে মা মনসার কাছে যে যা মানত করে তাই পান। এমনও হাজারো অলৌকিকতা যুক্ত রয়েছে এই পুজোর সাথে, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আমাদের আজকের পুজো কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের এই Jalpaddo পেজকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পুজো কাহিনীর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা, মা সকলের মঙ্গল করুক এই কামনাই করে Jalpaddo পরিবারের সমস্ত সদস্যবৃন্দ।